পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
বাঁধন ছেড়ার হয়েছে কাল,
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
আঁকা বাঁকা মেঠো পথে
তোর রাখাল হৃদয় জানি হাসে, পথ কাপা দিঘির ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর এই আঙিনায় ধরে রাখিস আমায় চিরতরে। হো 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 হো, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সবাই, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। মোরা মানি না কো পরাজয়, নিঃসংশয় নির্ভয়, মোরা মানি না কো পরাজয়, নিঃসংশয় নির্ভয়, মোরা মুক্ত বাধাহীন, মোরা নইকো পরাধীন, এই দেশকে ভালোবাসি, করতেও পারি ফাঁসি। এক আল্লাহরে ভয় করি, কারো তাবেদারি নাহি করি, এক আল্লাহরে ভয় করি, কারো তাবেদারি নাহি করি, সত্যের পথে সংগ্রাম করে যায় অবিরাম, মোরা দুর্জয় দুর্বার, ভেঙে করি সব চুরমার। রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, গড়েছি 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 মোরা নতুন বাংলাদেশ। রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, গড়েছি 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 মোরা নতুন বাংলাদেশ। হৃদয় বাংলাদেশ মোদের প্রাণেও বাংলাদেশ, হৃদয় বাংলাদেশ মোদের প্রাণেও বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ, হৃদয় বাংলাদেশ প্রাণেও বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি,
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
সবাই।